আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে ঘন রাশির গসাগু কিভাবে নির্ণয় করতে হয়, এটা নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে রাফি এবং রহিমা দুই ভাই বোন, তাদের 30 সেন্টিমিটারের এবং 40 সেন্টিমিটারের দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতির বাক্স আছে। তারা একই মাপের ঘনক আকৃতির মগের বাক্স দ্বারা দুইটি বাক্স সম্পূর্ণরূপে পূরণ করতে চায়। অর্থাৎ দেখো, প্রথমটা হচ্ছে কত 30 সেন্টিমিটার আকৃতির একটা হচ্ছে ঘনবস্তু, আর পরেরটা হচ্ছে আমার 40 সেন্টিমিটার আকৃতির একটা ঘনবস্তু। এবং এই দুটাকে আমরা কি করব, এই যে মগ আকৃতির যে ঘনবস্তুগুলো আছে এগুলো দ্বারা এগুলো কি করবে, এবার আমরা হচ্ছে পূরণ করব। তাহলে এই পূরণ করার জন্য আমাকে কি করতে হবে বলতো? তাহলে কোন কোন ঘনকাকৃতি মগের বাক্স দ্বারা তারা কি করতে পারবে, 30 সেন্টিমিটারের দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকাকৃতির কাঠের বাক্স পূরণ করতে পারবে। তো চলো আমরা এই বিষয়টা একটু দেখে নেওয়া যাক যে আসলে 30 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকাকৃতি কাঠের বক্সকে পূরণ করতে পারবে কিনা। তাহলে আমরা যে সর্বপ্রথম আমাদেরকে বের করতে হবে, যেহেতু 30 সেন্টিমিটার বলতেছে, তাহলে 30 এর গুণনীয়ক সমূহ, অর্থাৎ আমরা তাহলে 30-এর গুণনীয়কগুলো কিভাবে বের করবো, অর্থাৎ আমরা 30কে কিভাবে ভাঙতে পারি, অর্থাৎ হচ্ছে 30 গুণন কত 1, আবার হচ্ছে 15 গুণন কত 2, অর্থাৎ 15 দুগুণে 30, আবার হচ্ছে আমরা কত লিখতে পারি 5 6 30, অর্থাৎ 6 গুণন কত 5। তাহলে আমরা এখানে কত কত পেলাম 1 2 5 6 15 আর কত 30। দেখো এগুলোই মূলত হচ্ছে কার তোমার 30-এর। আবার তো আমরা তো একে আবার হচ্ছে কি করতে পারি যে হচ্ছে 3 10 30, অর্থাৎ 3 গুণন কত 10, অর্থাৎ আমরা এখানে কত কত পাবো 1 2 3 5 10 6 10 15 30, অর্থাৎ এগুলোই হবে তার হচ্ছে কি 30-এর গুণনীয়ক সমূহ। তাহলে আমরা এখন কি বলতে পারি যে 1 2 3 5 6 10 15 30 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বাক্স দিয়ে 30 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বা কাঠের বাক্স কি করা যাবে, পূর্ণ করা যাবে। এইবার তারপরে দ্বিতীয় নম্বরটা কি বলতেছে যে কোন কোন ঘনক আকৃতির মগের বাক্স দ্বারা তারা 40 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বাক্স পূরণ করতে পারবে। তাহলে এইবারও আমরা কি করব যে 40-এর গুণনীয়কগুলো বের করবো। তাহলে 40কে আমরা কিভাবে লিখতে পারি যে 40কে লেখা যায়, তার মানে হচ্ছে 40 গুণন কত হচ্ছে 1, তারপরে হচ্ছে 20 গুণন কত হবে 2, তারপরে আমরা হচ্ছে লিখতে পারি এই 4 10-এ কত হবে 40, তারপরে হচ্ছে 5 8-এ কত হবে 40। তার মানে এবার আমরা এখানে কি কি উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো পাচ্ছি, তার মানে 1 2 4 5 8 10 20 40, তার মানে এই গুণনীয়কগুলো। তাহলে আমরা কি করতে পারবো যে 1 2 4 5 8 10 20 আর কত 40 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বাক্স দিয়ে 40 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বাক্স কি করতে পারবো, পূর্ণ করতে পারবো। এইবার তারপরে আমাদের কি কি বলতেছে যে কোন কোন ঘনক আকৃতি মগের বক্স দ্বারা দুইটি কাঠের বক্সে পূরণ করতে পারবে। অর্থাৎ তাহলে আমরা এবার কি করব, এবার বলতেছে কোন কোন আকৃতির এই কাঠের বা মগের বাক্স বা বাক্স দ্বারা আমরা কি করতে পারবো, ওই দুটাকে পূর্ণ করতে পারবো। তাহলে এবার দেখো, তাহলে 30 এর গুণনীয়কগুলো আমরা তো এগুলো তো আগেই দেখলাম, আবার 40-এর গুণনীয়কগুলো দেখলাম। এবার সাধারণ গুণনীয়ক অর্থাৎ আমরা গসাগু বের করবো। তার মানে দেখো এখানেও আমার হচ্ছে 1 রয়েছে, এখানেও 1 রয়েছে, আমরা 1 নেবো। আবার এখানেও 2 রয়েছে, এখানেও 2 রয়েছে, 2 নেবো। তারপরে এখানেও 5 রয়েছে, এখানেও 5 রয়েছে, 5 নেবো। তারপরে এখানেও 10 রয়েছে, এখানেও 10 রয়েছে। তার মানে এগুলোকে অর্থাৎ সাধারণ গুণনীয়ক হবে কত, 1 2 5 10। অতএব আমরা কি বলতে পারি যে মূলত হচ্ছে 1 2 5 10 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বাক্স দিয়ে মূলত হচ্ছে 30 ও 40 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বাক্স কি করা যাবে, পূর্ণ করা যাবে। অর্থাৎ এই যে এখানে 1 2 5 10 অর্থাৎ এই সেন্টিমিটারের যে দৈর্ঘ্য বিশিষ্ট আছে এদের দ্বারা আমরা যদি ঘনক তৈরি করি তাহলে আমরা এই কাকে 30 এবং 40 সেন্টিমিটার যে দৈর্ঘ্য বিশিষ্ট যে ঘনক আকৃতির বস্তুগুলো ছিল এগুলোকে আমরা খুব সহজে কি করতে পারবো, পূর্ণ করতে পারবো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের এখানে দেখো একটা কাজ দেওয়া আছে, যে কাজ কি বলতেছে যে তোমার উত্তরগুলো দ্বারা নিচের ছক পূর্ণ করো। অর্থাৎ 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের অর্থাৎ ঘনক আকৃতির মগের বক্স সেন্টিমিটার দৈর্ঘ্য, অর্থাৎ এখানে মূলত 30-এর আমাকে উৎপাদকগুলো লিখতে হবে। তাহলে 30-এর উৎপাদকগুলো আমরা কি কি দেখলাম, মূলত এখানে দেখো যে 1 2 3 5 6 10 15 30, অর্থাৎ এই বিষয়গুলো এখানে লিখতে হবে। তার মানে 1 আমার দেওয়া আছে, এবার তারপরে হচ্ছে কত হবে 2, তারপরে 3, তারপরে হচ্ছে কত 5 6, তারপরে হচ্ছে কত 10, এখানে 15, তারপরে আমাদের হচ্ছে কত লাস্ট 30। এবার 40 সেন্টিমিটার দৈর্ঘ্যে আমার হচ্ছে গুণনীয়কগুলো কি কি ছিল, মূলত হচ্ছে 1 2 4 5 8 10 20 40। তাহলে এই বিষয়গুলো এখানে একটু লিখতে হবে। তাহলে প্রথমত আমাদের হচ্ছে কত 1 1 2 4 5 8 10 20 আর কত হবে আমার 40। এইবার বলতেছে উভয় দৈর্ঘ্যে, তাহলে উভয় দৈর্ঘ্যে আমাদের এখানে কত কত দেওয়া ছিল, মূলত উভয় দৈর্ঘ্যে আমাদের দেওয়া ছিল মূলত 2 1 2 5 10, অর্থাৎ আমাদের এখানে উভয় দৈর্ঘ্যে দেওয়া ছিল 1 দেওয়া ছিল, 2 দেওয়া ছিল, তারপর 5 দেওয়া ছিল, তারপর 10 দেওয়া ছিল। অর্থাৎ এইভাবে আমরা কি করবো, এই ছকটাকে পূর্ণ করবো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার উভয় কাঠের বাক্স বা বক্স সর্বোচ্চ কোন মাপের মগের বক্স দ্বারা পূর্ণ করতে পারবে সেটি বের করো এবং এটি কাঠের বক্স দুটির দৈর্ঘ্য পরিমাপক সংখ্যাগুলোর কি হবে, গসাগু হবে। তাহলে মিলিয়ে দেখো যে সর্বোচ্চ 10 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বক্স দ্বারা উভয় কাঠের পূর্ণ করা যাবে। অর্থাৎ দেখো যেখানে আমরা সর্বোচ্চ পেয়েছি কত, 10। অর্থাৎ তুমি হচ্ছে কি করতে পারবে, এই যে 30 কিউব এবং 40 কিউবের গসাগু হবে মূলত হচ্ছে কত, আমার 10 কিউব। তাহলে সংখ্যাগুলোর গসাগু পর্যবেক্ষণ করে আমরা বীজগাণিতিক প্রতীক এবং রাশির সম্পর্কের মাধ্যমে দুইটি রাশির ঘন এর গসাগু নির্ণয় করতে পারি। তাহলে এক্স ও ওয়াই এর গসাগু যদি কি হয় আর হয়, তাহলে গসাগু কত হবে, আর হয়। তবে তাহলে এক্স কিউব এবং ওয়াই কিউবের গসাগু কত হবে, মূলত হচ্ছে এই যে আর কিউব। কেননা আমরা মনে করো যে এক্স এর মানকে ধরবো কত, তাহলে এক্স এর মান আমাদের এখানে কত দেওয়া ছিল, এক্স এর মান দেওয়া ছিল আমাদের হচ্ছে কত 30, আর এখানে 40। তার মানে আমরা দেখো এখানে কত পাবো, এই যে 30 ধরলাম 30, আর ওয়াই এর মান কত ধরলাম যদি 40 হয়, তাহলে এগুলো গসাগু যদি আর হয় তার মানে কি তার যে কিউব আমার কত হবে, এই যে তোমার হচ্ছে আর কিউব। অর্থাৎ এইভাবে তোমরা খুব সহজে কি করতে পারবে, নির্ণয় করতে পারবে। তাহলে এইবার আমাদের এখানে একক কাজ কি দেওয়া আছে যে সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা 10 একক এবং 6 একক দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতি বক্স কি করা যাবে, পূর্ণ করা যাবে। তো চলো আমরা এই একক কাজটা একটু সমাধান করে ফেলি। তাহলে এবার আমাকে একক কাজে কি বলতেছে যে সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা 10 একক এবং 6 একক দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতি বক্স কি করা যাবে, পূর্ণ করা যাবে। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, এই 10 একক দৈর্ঘ্য এর হচ্ছে আমরা হচ্ছে 10-এর আগে কি বের করব, এই যে গুণনীয়কগুলো। অর্থাৎ আমরা 10কে কিভাবে লিখতে পারি, অর্থাৎ 10কে লেখা যায় 1 গুণন কত 10, আবার 2 গুণন কত লেখা যাবে 5, অর্থাৎ 1 2 5 10 হবে কি হবে আমার এই 10-এর হচ্ছে কি গুণনীয়ক, অর্থাৎ ঘনক আকৃতি মগের, অর্থাৎ এই আকৃতির আমাকে 1 2 5 আর হচ্ছে কি 10 এই দৈর্ঘ্যের একক বিশিষ্ট আকৃতি আমরা মগের কি নেব, বাক্স নেব। আবার হচ্ছে 6-এর আমরা যদি গুণনীয়ক বের করি তার মানে কত হবে, তাহলে আমরা একইভাবে যে 6কে লিখতে পারি যে 6 গুণন কত 1, আবার 3 গুণন কত 2, অর্থাৎ 3 গুণন 6, তার মানে কত পাবো 1 2 3 6, কত পাবো 1 2 3 6। তাহলে এবার উভয় দৈর্ঘ্য অর্থাৎ এদের মধ্যে আমার কমন কে কে আছে, 1 আছে আর হচ্ছে কে আছে 2 আছে। তাহলে আমাকে কি বলতেছিল যে সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা, তার মানে এখানে আমাদের সর্বোচ্চ মান দেখো তো কত উভয়টার মধ্যে, তার মানে 2 আছে। তাহলে সর্বোচ্চ 2 একক দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতি বাক্স দ্বারা উভয় ঘনক মূলত হচ্ছে কি বক্স দ্বারা কি করা যাবে, পূর্ণ করা যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই লসাগু নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।